মোদির দশ বছরের সুশাসনে মানুষের বাস্তব সমস্যার দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দিয়ে বিভাজন সৃষ্টি করে, ধর্মীয় সুরসুরি দিয়ে নানা অপপ্রচার করে ক্ষমতায় ফিরতে চাইছে তারা। দেশবাসী প্রত্যাখ্যান করেছে তাদের। ইন্ডিয়া জোট নেতৃত্বে সরকার ক্ষমতায় ফিরছে। বৃহস্পতিবার বিলোনিয়া কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে এ দাবি করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। তিনি আরো বলেন, দলের প্রদেশ শাখা সংগঠন এবং বিভাগগুলি S T S C, O B C, minority, ex serviceman এবং কিষাণ কংগ্রেসকে ঢেলে সাজানোর জন্য ব্লক নেতৃত্বকে ডাকা হয়েছে, আলোচনা হবে। পনেরো দিনের মধ্যে জরুরি ভিত্তিতে তারা যেন এই কাজ সম্পন্ন করে সেই দায়িত্ব পালনের জন্য তাদের উৎসাহিত করতে প্রদেশ কংগ্রেস এই কর্মসূচি হাতে নিয়েছে।
আগামী দিনে আমরা জানি যে ইন্ডিয়া জোটের নেতৃত্বে সারা দেশে ফলাফল ভালো হবে এবং ইন্ডিয়া জোটের নেতৃত্বে সরকার গঠিত হবে। সুশাসন কথা বলে যারা দশ বছর এবং আমাদের রাজ্যে ছয় বছর সরকারের থেকে মানুষের কর্মসংস্থানের পথকে বন্ধ করেছে, মূল্যবৃদ্ধির চাপে সারা দেশব্যাপী সাধারণ গরিব অংশের মানুষ থেকে শুরু করে একটা বিরাট অংশের জনগণকে আজকে অর্থনৈতিক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। আয়ের থেকে ব্যয় বেশি, মানুষ কর্মসংস্থান হারিয়ে এখন দিশেহারা অবস্থায় আছে। কোভিড পরবর্তী পরিস্থিতিতে দেশের শিল্প বাণিজ্য সর্বক্ষেত্রে একটা নিম্নগামী পরিস্থিতি পরিলক্ষিত হচ্ছে।